সবাই কেমন আছেন? Bangal Ghoti Jomjomati ব্লগে আপনাদের স্বাগত। ছেলের এখানে দেখুন না, নিজের ব্রেকফাস্ট হয়ে যায়, তারপরেও মা যখন খাবে বা বাপি ভাই কেউ খেলে তার সাথেও খাবে। ওই দেখুন আবার বলছে দারুণ লাগছে। আর এত ঝাল খায়, মানে কোথার থেকে যে এই ঝাল খাওয়া শিখেছে, যদি ওর বাবা মানে অঙ্কুর খুব ঝাল খায়, আমি একদম পারি না। তো মানে ছেলে খুব মানে যত আপনি ঝাল খাইয়ে দেন না কেন কান্নাকাটি একদম নেই। এখানে কি হচ্ছে? বাড়ির সামনে আমাদের প্যান্ডেল হচ্ছে, ওই যে বেটু বেটুদের যে বাড়ি আপনাদের তো এর আগের ব্লগে দেখিয়েছিলাম, সেই বাড়ির গৃহপ্রবেশ আছে আর দু তিন দিন পর। তো এই আমাদের এই বাড়ির সামনেটাতে একটু জায়গা থাকে বলে এখানেই মোটামুটি আমাদের তিন বাড়ির যত অনুষ্ঠান হয় এখানে সেগুলো মানে খাওয়া হোক বা কিছু হোক, যেমন আমার বিয়ের সময় এখানে আমার বিয়ের মণ্ডপটা হয়েছিল, তো বেটুদের গৃহপ্রবেশে এখানে খাওয়া দাওয়া হবে, সেই জন্য প্যান্ডেল হচ্ছে।
এটা স্লাইস করে কেটে দাও না।
হ্যাঁ, স্লাইস করে কেটে দাও না, সারাক্ষণ মৌসম্বি নিয়ে তার জুস বের করবে।
এইটা কিন্তু খেতে হবে তোমাকে।
হ্যাঁ খেতে হবে।
আমি খাবো না,
কেন খাবে না দেখেছো বেটু?
সুন্দর মিষ্টি, আমি খাবো না।
আমি খেয়ে নেবো যদি
ওই তো দাদা ভাইয়ের ফেভারিট মৌসম্বি জুস।
আর আর ওই সবজিটা এ হয়ে যাবে।
মৌসম্বি জুস বাবা খুব ভালো, বাড়িতেও খায় না একদম।
স্লাইস করে কেটে
হুম, এ নিয়ে যা।
এইটা আমি নিয়ে
আরে দাদা ভাই নিয়ে যাচ্ছে। আজকে মাংস হবে, তার এই যে আলু ভাজা, এই আলু যখন মা ভেজে রাখে না, মানে আমাদের ভাজা অবস্থাতেই যে কতগুলো খাওয়া হয়ে যায়। ওই ভাই ফোঁটাতে আগের দিন তো চিকেন হয়নি, তো ওই জন্য সেই ভাই ফোঁটার খাবারটা আজকে হচ্ছে। আর দুই ভাই মিলে সেই বাপি এই যে মোসাম্বির জুস, মানে সব কিছু বাপি দেখায় আর ও টেনে টেনে বের করে। সেই কাল থেকে পেয়েছে কতগুলো যে লেবু মানে নষ্ট করেছে, এই জুসগুলো বের করে নিজে তো খায় না, হয় ফেলে নইলে সবাইকে দিয়ে দেয়, এক ফোঁটা নিজে খায় না। এখনও দুই ভাই মিলে বসেছে ওই জুস বের করছে।
ये वाला मैं करूंगा। কি হবে?
এই যে দুই বোন সব চলে এসেছে, মানে সকালটা হয় আর বাড়িটা গমগম করে, মানে আমরাও ব্যাঙ্গালোর ফিরে মানে আমার নিজেরই মন খারাপ করবে, ছেলেকে আর কি বলবো। আর দেখুন না, সব খেলাধুলার পরে ছেলেকে একটু পড়াতে বসিয়েছিলাম। এখানে এসে তো একদম পড়ে না, আমিও অতটা জোর করি না, নিজেরও ভাল লাগে না ওই পড়াতে, তবুও একটু বসিয়েছিলাম। যেই আমি বসিয়েছি ওই দাদানের কাছে এসে গেছে যে না আমি দাদানের কাছে পড়বো। আর দাদান দেখুন না, মানে নাতি, আমরা যখন ছোট ছিলাম তখন পড়া না করলে মা তো মারতো আর বাপি কী বকতো, এখন যেহেতু নাতির টাইম না, এক ফোঁটা কিছু বলে না জানেন।
আমাদের এই যে কষা কষা চিকেন চলে এসছে। ছেলেকে আবার আমি এখানে নিয়ে চলে এলাম পড়াতে, ওর দাদান যে নিয়ে গেছিলো, নাতি যাতে বকা না খায় দাদান নিজে লিখে দিচ্ছিল। কি আর বলবো, মানে এই নাতি নাতনি যখন হয়ে যায় না, মানে সব দাদু দিদা দাদু ঠাকুমারা পুরো চেঞ্জ হয়ে যায়, যে না যেই মানে এই মা বাপি, এই যদি আমি আর ভাই করতাম কি যে মার খেতাম, কিন্তু নাতির বেলায় সব মাপ। এখানে কষা মাংস নিয়ে সব গোল করে খেতে বসে গেছি এখন। আর ওই যে একটা লেখা সকাল থেকে কিছুটা নিয়ে গিয়ে দাদান লিখিয়ে দিল, কিছুটা নিজে লিখলো, আর সবচেয়ে সেরা যখন এই খুশিকে দিয়েছি যে ভাইকে পড়া, খুশি দেখুন নিজেই পুরোটা লিখে দিল। আর এদিকে যাকে লিখতে দিয়েছি একজন তো এখানে টিভি দেখছে, আর একজন দেখুন ওই যে গাড়ি নিয়ে খেলছে। মানে ওই জন্য বাড়িতে এলে না মানে ওর এক্সট্রা লেজ গজিয়ে যায়, মানে সবাই প্যাম্পার করছে। এই যে সন্ধ্যাবেলা একটু বেরিয়েছি, এই যে দাদাদের বাড়ি, তার সামনেটাতেও প্যান্ডেল হচ্ছে, আমাদের ওখানে একটা প্যান্ডেল হচ্ছে, সামনে একটা প্যান্ডেল হচ্ছে। দুই ভাই আজকে ঘুরতে বেরিয়েছে। আজকে আমাদের বাড়ির সামনে যে কালী ঠাকুর, ওর বিসর্জন, তো একটু পরে আমরা সেই বিসর্জনে বেরোবো। তার আগে একটু ওরা ঘুরতে এলো, ঘুরে নিক, তারপরে গিয়ে সন্ধ্যায় খেয়ে টেয়ে বিসর্জনে বেরোবো। আটটা বাজে রাত, আমরা সবাই এসে গেছি, বিসর্জন আছে মায়ের, মাকেও গাড়িতে ওঠানো হয়ে গেছে। এই দেখুন সবাই এসছি, এই পুচকেকেও দেখুন, সবাই মিলে এসেছি। মায়ের সাথে যাব একটু, আপনাদেরও সাথে নিয়ে যাব। তারপরে এখানেই আবার আজকে রাতের খাওয়া দাওয়া আছে, বিসর্জনের পর খাওয়া দাওয়া করে একেবারে বাড়ি ফিরব। সব বাচ্চাগুলো নাচলো শুধু, মানে কতটা, এখনও ঠাকুর বিসর্জন হয়নি, কিন্তু অনেকটা লেট হয়ে গেছে। এদের দুই ভাইয়ের খিদেও পেয়ে গেছে, আমরা ওই জন্য মাঝ রাস্তা থেকে চলে এসেছি। মানে নাচ কি এত নাচতে পারে যে, মানে সবাই এই বিসর্জনের টাইমগুলো ওই জন্য বেশ ভাল লাগে, সবাইয়ের সাথে দেখাও হয় আর সব মজা করে একদম মানে খুব ভালো গেল আমাদের আজকের দিনটা। এই যে সব খেতে বসেছে এখন, এরপরে আমরা খাবো। তো চলুন ব্লগটা আজকে তবে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
দাঁড়া, দাদুকে বলে।